আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, এই নাস্তিক কি যেন একটা নাম দিয়েছে ইমরান বিন বশির, তো আজকে একটা আমাকে ভিডিও পাঠিয়েছে কিছু মুসলিম ভাইরা। তো চাঁদের কি নিজস্ব আলো আছে না ধার করা আলো, এ বিষয়ে তিনি একটা আলোচনা করেছেন, প্রমাণ করার চেষ্টা করেছেন চাঁদের যে ধার করা আলো এটা নাকি ডাক্তার জাকির নায়েক তিনি গজামিল দিয়েছেন, মুসলিমরা গজামিল দিয়েছেন। তো চলুন তার আগে তার বক্তব্যটা শুনে আসি, তারপরে তার জবাব সংক্ষিপ্তভাবে দেব। চলুন বক্তব্য শুনে আসি। এ হচ্ছে সেই কালো কুত্তা, কে যেন একটা নাম দিয়েছে, খারাপ না।
দর্শক, এভাবে আর কয়টা অভিধান থেকে দেখাবো, ক্লান্ত হয়ে পড়বেন দেখতে দেখতে। কোথাও নূর অর্থ ধার করা আলো পাবেন না,
এক সেকেন্ড, আমি একটু সাউন্ডটা জোরে দিই যেন আপনারা মানে একটু ভালো করে শুনতে পান। এক সেকেন্ড।
এটির অর্থ অভিধান থেকে অর্থ হয় নাফারাহু। দর্শক, এভাবে আর কয়টা অভিধান থেকে দেখাবো, ক্লান্ত হয়ে পড়বেন দেখতে দেখতে। কোথাও নূর অর্থ ধার করা আলো পাবেন না, এটির অর্থ সাধারণ আলো কিংবা বলা চলে স্নিগ্ধ আলো। আপনারা আয়াতের অনুবাদ দেখলেন, কোথাও ধার করা আলোর কথা নেই। কোরআনে উল্লেখিত মুনির শব্দের বিশ্লেষণ দেখলেন, কোথাও ধার করা আলোর গন্ধও নেই। কয়েকটা অভিধান দেখলেন, কোথাও ধার করা আলোর বিবরণ নেই। অথচ জাকির নায়েক বিজ্ঞানের সাথে মেলানোর জন্য এটার অর্থ ধার করা আলো করলেন, আর হাজার হাজার শ্রোতা বসে সুবহানাল্লাহ বলছিল। কি আর বলবো। এবার চলুন জানি আয়াতে কি বলা হয়েছে। এখানে জানার কিছু নেই আসলে। আয়াতে আমরা খালি চোখে যা দেখি, সূর্যের আলো প্রখর, তীব্র, ঝাঁঝালো, আর চাঁদের আলো স্নিগ্ধ, তাই না? চাঁদের আলো যে স্নিগ্ধ, সূর্যের আলোর মতো।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার তার আলোচনা শুনলেন এবং তার মূল আর্গুমেন্ট হচ্ছে এইটা যে কোরআন মাজিদে যে চাঁদের আলোকে মুনির বা নূর বলা হয়েছে আর সূর্যের আলোকে ওয়াহাজ বা দিয়া বলা হয়েছে, তো এটা মুনির বা নূরের অর্থ পৃথিবীর কোনো ডিকশনারিতে ধার করা আলো বা প্রতিফলিত আলো আলো এই বলা হয়নি। এটা নিয়ে প্রায় ষোলো শত মিনিটের আলোচনা করেছে। তো চলুন আমরা দেখি, কিছু ডিকশনারি দেখাবো। ডিকশনারি তো অনেকগুলো দেখানো যায়, জাস্ট উনি যেহেতু চ্যালেঞ্জ করেছে যে পৃথিবীর কোনো ডিকশনারিতে নাকি ডাক্তার জাকির নায়েকের পূর্বে এরকম অনুবাদ ট্রান্সলেশন কেউ করেনি যে নূর বা মুনিরের অর্থ যেটা নিজস্ব আলো নয়, এটা ধার করা আলো বা প্রতিফলিত আলো। চলুন কিছু ডিকশনারি আমরা দেখে আসি। দেখেন এই পাগলাকে কি বলবেন, যাই হোক আমি কয়েকটা শুধুমাত্র এখানে বের করে রেখেছি। আপনার কোরআন মাজিদ থেকে দেখে নিতে পারবেন। সূরা নূহের ষোলো নম্বর আয়াত এবং আটাত্তর নম্বর সূরা তেরো নম্বর আয়াতে সূর্যের আলোকে ওয়াহাজ বা দিয়া বলা হয়েছে, আর চাঁদের আলোকে নূর বলা হয়েছে সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াত এবং সূরা নূহের ষোলো নম্বর আয়াত। এই দুটো আয়াত দেখলে আপনারা বুঝতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে যে কোরআন মাজিদে চাঁদের আলো এবং সূর্যের আলোর জন্য আলাদা শব্দ ব্যবহার করা হচ্ছে। চাঁদের আলোর জন্য মুনির বা কামার এই দুটো আরবি শব্দ ব্যবহার করা হচ্ছে, আর সূর্যের জন্য ব্যবহার করা হচ্ছে ওয়াহাজ বা দিয়া। তার মানে খুব সহজেই যে কোনো মানুষ পড়ে এটা বুঝতে পারবে যে এই দুটো বস্তুর জন্য দুটো আলাদা মানে শব্দ ব্যবহার করা হচ্ছে। এটা থেকে খুব সহজেই মাথা মোটা গরু ছাগল না হলে খুব সহজে বুঝতে পারবে যে আসলে এর উদ্দেশ্য ভিন্ন কিছু আছে। কারণ দুটো আলোর উৎস বা দুটো যদি একই আলো হতো তাহলে এরকম ব্যবহার করা হবে কেন, আলাদা শব্দ ব্যবহার করা হচ্ছে কেন? পরপর দুটো, চাঁদের জন্য কখনো মুনির কখনো কামার, আবার সূর্যের জন্য ওয়াহাজ দিয়া, তার মানে দুটো বস্তুর জন্য আলাদা শব্দ। এটা থেকে বোঝা যায় যে না দুটো এক আলো না, কিছুটা পার্থক্য আছে। তো তিনি যেহেতু দাবি করেছেন যে পৃথিবীর কোনো ডিকশনারিতে নাই নাকি, তো আমি এখানে শুধুমাত্র একটা ডিকশনারি দেখাচ্ছি, আজ থেকে এক হাজার বছর আগেকার, এক হাজার বছর আগেকার, যে সময়তে বিজ্ঞানীরা এই কথা প্রতিষ্ঠিত সত্য বলে প্রমাণ করতে পারেনি। তো এখানে আপনি দেখতে পারেন আরবি ভাষাবিদ সাহিত্যিক আবু হেলাল আল হাসান বিন আব্দুল বিন সাহাল বিন সাইদ আল ইয়াহিয়া বিন মারহান আন আশকারি, তিনি মৃত্যুবরণ করেছে এক হাজার পাঁচ খ্রিস্টাব্দে, মানে এক হাজার বছর আগেকার একটা মানে ডিকশনারি। এখানে আরবিটা আছে, এর বাংলা অনুবাদও এখানে করা আছে। কি আছে আপনি দেখে নেন। এখানে দেখেন একটা অধ্যায় রচনা করেছে কি, যে দিয়া ও নূরের মাঝে পার্থক্য। দিয়া হচ্ছে সূর্যের আলো আর নূর হচ্ছে চাঁদের আলো। এবার ব্যাখ্যা করতে গিয়ে তিনি কি বলছেন দেখেন, এক হাজার বছর আগেকার এটা একটা মানে ডিকশনারি ভাষাবিদ এখানে কি বলছে দেখেন, এই এই দুটি শব্দ এই এই দুটি শব্দ ভাষাগতভাবে একে অপরের সমর্থক, কিন্তু কিন্তু এদের মাঝে পার্থক্য করা হয় এই বলে যে দিয়াউন মানে হলো এমন আলোকিত কোনো কিছু যার নিজস্ব আলো আছে, মানে সূর্যের দিয়া শব্দ ব্যবহার করেছে যার নিজস্ব আলো আছে, এবং নূর মানে হলো যা অন্যের সাহায্যে আলো পায়। এবং বিষয়টি এ বিষয়টা অনুযায়ী আল্লাহর বক্তব্য এসেছে তিনি সেই সত্তা যিনি সূর্যকে করেছেন দিয়া ও চাঁদকে করেছেন নূর। দেখেন এটা হচ্ছে মুজামুল ফুরকিন লুগায়া প্রথম খণ্ড, এটা একটাই খণ্ড তিনশো বত্রিশ পৃষ্ঠা। তো এখান থেকে পরিষ্কার বোঝাচ্ছে আজ থেকে এক হাজার বছর আগেকার এটা একটা লুগাত। তো এখান থেকে পার্থক্য করা হয়েছে এবং কোরআনের আয়াতকে শেষে এখানে জুড়ে দেওয়া হয়েছে। তো এই যে মাথা মোটা ছাগল পাগলা যে বললো যে পৃথিবীর কোন ডিকশনারিতে কেমন মানে নাই। আর একটা দেখেন আশিহাব রহিমাহুল্লাহ তার তেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, মানে সাতশো বছর আগেকার একটা লুগাত। এটা এখানে কি বলা হচ্ছে দেখেন, এখানে সেম একই জিনিস করা হয়েছে। তিনি বলছেন এবং তিনি তাতে সিরাজ সূর্য সৃষ্টি করেছেন ও চাঁদ সৃষ্টি করেছেন মুনির স্বরূপ। আল্লাহ জানিয়ে দিয়েছেন যে সূর্যের অবস্থান হলো সিরাজ প্রদীপ এবং চাঁদের অবস্থান হলো তার সূর্য হতে ধার করা আলো, ধার করা আলো পাই, চাঁদ হচ্ছে ধার করা আলো পাই। এই সম্পর্কে আরো বলা হয়েছে তিনি সূর্যকে করেছেন দিয়া ও চাঁদকে করেছেন নূর, কেননা দিয়া হলো সূর্য অপেক্ষা অধিক শক্তিশালী, কেননা দিয়া হলো সূর্য অপেক্ষা অধিক শক্তিশালী। এটা হচ্ছে উমদাতুল হুফাজ প্রথম খণ্ডে দুশো আটষট্টি পৃষ্ঠা। এগুলো আপনি মূল আরবিগুলো টেক্সটগুলো আপনি দেখে নিতে পারবেন।
এখানে ক্লিক করলে এখানে মূল টেক্সটগুলো আপনি এখানে রেখে নিতে পারবেন, এখানে বিস্তারিত আলোচনা করা আছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই দুটো জিনিস থেকে বোঝানো গেল যে এই বশিরের যে আর্গুমেন্ট এটা মিথ্যা, যে কেউ করেনি। আমি আজ থেকে এক হাজার বছর আগেকার দিলাম আর সাতশো বছর আগেকার দিলাম, নতুন কোনো মডার্ন কোনো মানে তাফসির কারক বা লুগাত যারা করেছে তাদের নয়। আচ্ছা, এখানে একটা জিনিস দেখা আপনাকে দেখেন যে বাইবেল, এই জন্য বলছি যে সেই সময়কার মানুষের ধারণা কি ছিল। বাইবেলের যে বাইবেলেও এই চাঁদ এবং সূর্যের কথা আলোচনা করতে গিয়ে book of Genesis chapter one verse সিক্সটিনে আলোচনা করতে গিয়ে এই যে এই যে লাইট, চাঁদ এবং সূর্যের লাইটের জন্য শব্দ ব্যবহার করা হচ্ছে মাওয়ার। এই মাওয়ার শব্দটা দেখেন তিন জায়গাতে এখানে এসেছে, জেনেসিসের একে ষোলো। বাইবেল কিন্তু এখানে পার্থক্য করছে না, কোনো পার্থক্য করছে না। চাঁদের জন্য যে আলো শব্দটা ব্যবহার করছে এবং সূর্যের জন্য একই আলো শব্দটা ব্যবহার করছে, সেটা হচ্ছে এই মাওয়ার শব্দটা। এক সেকেন্ড, এই মাওয়ার শব্দটা হিব্রুতে আপনারা দেখতে পারবেন মাওয়ার শব্দটা ব্যবহার করা হচ্ছে চাঁদ এবং সূর্যের জন্য সেম একই শব্দ ব্যবহার করা হয়েছে। কিন্তু হিব্রু ভাষাতেও মানে আলোর বিভিন্ন নামকরণ করা যেতে পারে, আছে অনেক শব্দ আছে, কিন্তু তা করেনি। চাঁদ সূর্যের জন্য সেম একই শব্দ ব্যবহার করছে। কিন্তু কোরআন মাজিদ একদম সম্পূর্ণ উল্টো, চাঁদের জন্য দুটো স্বতন্ত্র আলাদা শব্দ, সূর্যের জন্য দুটো আলাদা স্বতন্ত্র শব্দ ব্যবহার করেছে। এখান থেকে বোঝা যাচ্ছে, কিন্তু ছাগল গলা বুঝবে না। চলেন আমরা গীতা দেখি, ভারতীয় দর্শন মানে হয়তো ঐতিহাসিকভাবে কি দেখা যায়। গীতা দশম অধ্যায়ের একুশ নম্বর শ্লোক, এখানে দেখেন শ্রীকৃষ্ণজি তিনি বলছেন তিনি বলছেন আদিত্যনামহং আদিত্যনামহং বিষ্ণু জ্যোতিষং রবি সুনম। মানে এখানে যিনি যেটা শেষ ব্যবহার করেছে নক্ষত্রানি আহম শশী, শশী মানে হচ্ছে চন্দ্র। তিনি বলছেন নক্ষত্রের মধ্যে আমি শশী মানে আমি চন্দ্র। আমি এখানে দাগিয়ে দেখেছি গীতা দশম অধ্যায়ের একুশ নম্বর শ্লোক। এখানে শ্রীকৃষ্ণ তিনি বলছেন নক্ষত্রের মধ্যে অহম শশী মানে আমি হচ্ছে চন্দ্র। তো আমরা সকলে জানি যে চাঁদ আসলে কোনো নক্ষত্র না, এটা একটা উপগ্রহ। এখন নক্ষত্র কাকে বলে? যার নিজস্ব আলো আছে। উপগ্রহ কাকে বলে? যার আলো নেই। তো এখানে শ্রীকৃষ্ণ যে বলছে নক্ষত্রানি অহম শশী, যে নক্ষত্রের মধ্যে আমি শশী মানে আমি চন্দ্র। তার মানে এখানে চাঁদকে নিজস্ব আলো আছে তিনি বলতে চাচ্ছেন, কারণ নক্ষত্রের নিজস্ব আলো আছে, কিন্তু উপগ্রহ যদি হয় তাহলে নিজস্ব আলো থাকবে না। তো চাঁদের যে নিজস্ব আলো আছে শ্রীমদ্ ভগবদ গীতাই এখানে শ্রীকৃষ্ণ যে দাবি করেছে। আচ্ছা চলেন আরেকটা দেখাই আপনাকে, এক সেকেন্ড। এটা দেখেন শ্রীমদ্ ভগবদ গীতার এগারো অধ্যায়ের উনিশ নম্বর শ্লোক। এখানে কি বলছে দেখেন, এখানে সেম একই জিনিস ব্যবহার হচ্ছে, অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র সূর্য তোমার চক্ষুদয়। অর্জুন শ্রীকৃষ্ণের প্রশংসা করতে গিয়ে বলছে যে আমি দেখেছি, মানে আমি দেখছি তোমার আদি মধ্য অন্ত নেই, তুমি অত্যন্ত বীর্যশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র সূর্য তোমার চক্ষুদয়। মানে শ্রীকৃষ্ণের চক্ষুদয় হচ্ছে চন্দ্র এবং সূর্য। তো এখান থেকে প্রশ্ন ওঠা যেতে পারে যে সূর্য তো নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব আলো নেই, তবে কি ভগবান শ্রীকৃষ্ণের একটা চোখ অন্ধ ছিল, মানে আলো ছিল না, দেখতে পেত না এমন? তো এখান থেকে ধারণা পাওয়া যায় যে সেই সময়কার মানুষের চন্দ্রের আলোকে সূর্যের ন্যায় আলো মনে করত।
নিজস্ব আলো মনে করতো, যেটা গীতা থেকে আমরা এখানে বুঝতে পারছি। আচ্ছা, আর একটা স্পষ্ট দেখে নেন, এটা গীতার পনেরো অধ্যায়ের বারো নম্বর শ্লোকে অনুবাদ কি করছে যে সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র ও অগ্নিময় যে জ্যোতি সমগ্র জগতের উদ্ভাসিত করে, এখানে চাঁদের আলোকে নিজস্ব আলো হিসেবে দেখানো হচ্ছে। তো আমি এখান থেকে আপনাদেরকে যেগুলো বোঝাতে চাইলাম, মানে পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থগুলো চাঁদের আলোকে নিজস্ব আলো ব্যবহার করার জন্য যে শব্দ সেম শব্দ ব্যবহার করা হয়েছে আলোর জন্য, কিন্তু কোরআন মাজিদ একটু আলাদা ডিফারেন্ট ভাবে ব্যবহার করছে যে চাঁদের জন্য মুনির বা নূর ব্যবহার করা হচ্ছে, কিন্তু সূর্যের জন্য ওয়াহাজ বা দিয়া। কেন? রহস্য কি? কোনো রহস্য নেই। এই ছাগল যারা আছে তারা বুঝতে পারবে না। ধন্যবাদ আপনাদের সকলকে।